হ্যালো এভরিওয়ান, আমি Priyanka, welcome to my channel. চলে এসেছি Goa ভ্রমণের তৃতীয় পর্ব নিয়ে। গোয়ার আগের দুটি পর্ব যদি না দেখে থাকেন তবে তার লিংক ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট সেকশনে দেওয়া আছে, ভিডিও দুটি দেখার অনুরোধ রইল। আজকের পর্বে থাকছে আমাদের north Goa ভ্রমণের গল্প। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাউথ গোয়া থেকে নর্থ গোয়ার দূরত্ব প্রায় সাতষট্টি কিলোমিটার, সময় লাগে প্রায় দু ঘন্টার মতো। অনেক সকালে বেরিয়ে পড়েছিলাম, আজকে সারাদিন অনেক জায়গা ঘুরে দেখার প্ল্যান ছিল। গোয়ায় বৈচিত্র্যময় সমুদ্র সৈকত, পুরনো গির্জার সাথে সাথে কিছু প্রাচীন মন্দিরও রয়েছে। তার মধ্যে একটি হলো Shree Shantadurga Temple. এটি গোয়ার একটি বিখ্যাত হিন্দু মন্দির যা শান্ত দুর্গাকে উৎসর্গ করা, যিনি দেবতা বিষ্ণু এবং দেবতা শিবের মধ্যে মধ্যস্থতা করেন। একবার দেবতা শিব এবং বিষ্ণুর মধ্যে বিশাল যুদ্ধ শুরু হয়েছিল। সেই যুদ্ধ এতটাই প্রচণ্ড আকার ধারণ করে যে ব্রহ্মাজি দেবীকে শান্ত দুর্গা রূপে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করেছিলেন। দেবী যুদ্ধের সমাপ্তি করেছিলেন এবং দেবতা শিবকে তার বাম দিকে এবং দেবতা বিষ্ণুকে তার ডান দিকে রাখেন। মন্দিরটি সকাল ছটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি খোলা থাকে। মূল মন্দিরটি সালসেটে কুয়েলোসিমে নির্মিত হয়েছিল। পর্তুগিজরা পনেরোশো ছেষট্টি সালে সেই মন্দির ধ্বংস করে দেয়। প্রায় কয়েকশো বছর পরে সতেরোশো আটত্রিশ সালে মারাঠাদের শাসন আমলে মন্দিরটি এখানে পুনরায় গঠন করা হয়েছিল। মন্দিরের গঠনে রোমান স্থাপত্যের ঝলক দেখা যায়। মন্দির কমপ্লেক্সে বিবাহ ও অন্যান্য অনুষ্ঠান করার জন্য মণ্ডপ রয়েছে। এছাড়া ক্যান্টিন ও ভক্তদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। মন্দিরের সামনে সাদা রঙের বড় একটি স্তম্ভ রয়েছে। মন্দিরে ঢোকার মুখে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। সেখানে জুতো রেখে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে ক্যামেরা, মোবাইল ফোন অ্যালাউ করা হয় না। পুজোর সময় মন্দিরের ভেতরে বড় রঙ্গোলি তৈরি করা হয়। গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না, মাকে দূর থেকেই দর্শন করতে হয়।
এরপরে আমরা গিয়েছিলাম গোয়ার আরও একটি বিখ্যাত মন্দির Shree Mangesh temple এ। পাঞ্জিম থেকে বাইশ কিলোমিটার দূরে সবুজে ঘেরা একটি টিলার ওপরে এই মন্দিরটি অবস্থিত। পার্কিংয়ের বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে, আর পার্কিং থেকে বেশ অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হবে। মঙ্গেশী ভগবান দেবতা শিবের একটি অবতার। কথায় আছে, একবার পাশা খেলার সময় ভগবান শিব তার স্ত্রী পার্বতীর কাছে তার সমস্ত কিছু হেরে যান, এমনকি হিমালয় কৈলাস পর্বতে তার বাসস্থানও সব ত্যাগ করে তিনি এখানে এসে ধ্যান করার সিদ্ধান্ত নেন। মা পার্বতী যখন শিব ঠাকুরকে খুঁজতে আসেন, তিনি বাঘের রূপ ধারণ করেন এবং মা পার্বতীকে ভয় দেখান। দেবী ত্রহি মম গিরিশা বলে চিৎকার করেন, যার অর্থ হে পাহাড়ের প্রভু, আমাকে রক্ষা করুন। দেবতা শিব নিজের আসল রূপে ফিরে আসেন এবং মম গিরিশ নামটি গ্রহণ করেন। মন্দির গঠনের ইতিহাস এবং স্থাপত্য উভয়ের জন্যই মঙ্গেশ টেম্পল খুব বিখ্যাত। মন্দির কমপ্লেক্সে সম্পূর্ণ নিরামিষ একটি ক্যান্টিন রয়েছে, তার সাথে ভক্তদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। দুটি মন্দিরই সাউথ Goa থেকে north goa যাওয়ার পথে পড়ে। এরপর অনেকটা পথ টানা এগিয়ে চললাম। সাউথ Goa ছেড়ে পৌঁছে গেলাম আমরা নর্থ গোয়াতে। নর্থ গোয়ায় আমাদের প্রথম গন্তব্য ছিল Basilica of Bom Jesus. এটি ওল্ড গোয়ার পাঞ্জি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে মান্ডোভি নদীর তীরে অবস্থিত। পনেরোই মে ষোলোশো পাঁচ সালে এটি তৈরি হয়েছিল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্মৃতিস্তম্ভ এই গির্জাতে গোয়ার পৃষ্ঠপোষক সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের মৃতদেহ রয়েছে। পনেরোশো বাহান্ন সালে চীনে তার সমুদ্র যাত্রার সময় তিনি মারা যান। শুধু ভারতবর্ষই নয়, সারা বিশ্বের পর্যটকেরা ভিড় করে এই গির্জা দেখার জন্য। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। গির্জাটি সোম থেকে শনি সকাল নটার থেকে বিকেল পাঁচটা অবধি আর রবিবার সকাল এগারোটার থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে।
গির্জার সামনের দিকটা কালো গ্রানাইট দিয়ে তৈরি, যা ডোরিক, করিনিয়ান এবং যৌগিক শৈলীর একটি দারুণ নিদর্শন। গির্জার ভেতরটাও দেখার মতো। ভেতরে মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ করা হয় না। চার্চের ভেতরে একটি বড় আর্ট গ্যালারি আছে, যেখানে নতুন পুরনো নানান ধরনের ছবি রয়েছে। পুরো চার্চটাকে ভালো করে দেখার জন্য প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যাবে। গির্জা থেকে বেরিয়েই সামনেই রয়েছে Se Cathedral. সে ক্যাথেড্রালটি মুসলিম সেনাবাহিনীর ওপর আফানসো আলবুকার্কের অধীনে পর্তুগিজদের বিজয়ের স্মরণে তৈরি করা হয়েছিল। পনেরোশো বাহান্ন সাল থেকে ষোলোশো বাহান্ন সাল অবধি সময় লাগে এই গির্জাটি তৈরি হতে। সকাল সাড়ে সাতটার থেকে সন্ধে ছটা অবধি সে ক্যাথেড্রালটি খোলা থাকে। গির্জায় ঢোকার মুখে চওড়া রাস্তা, দুদিকে সুসজ্জিত বাগান, চার্চের ঊর্ধ্বমুখী ছাদ, চমৎকার মোজাইকের কাজ, জটিল কাঠ এবং সোনালি খোদাই দেখার মতো। আমরা অনেকটা সময় এখানে বসে কাটালাম। চার্চের ভেতরটাও খুব সুন্দর ছিল। কুহুকে আমি এখানে বসেই লাঞ্চটা খাইয়ে দিয়েছিলাম।
গোয়ায় তৈরি প্রথম গির্জাগুলির মধ্যে একটি হল এই গির্জাটি, যা গোয়ার রাজধানী পানজিমের কেন্দ্রস্থলে অবস্থিত। আনুমানিক পনেরোশো একচল্লিশ সালে এটি তৈরির কাজ শুরু হয়েছিল। গির্জার ভেতরে মূল বেদিটি মেরি ইম্যাকুলেটকে উৎসর্গ করা হয়েছে। গির্জাটি পর্তুগিজ, বারোক এবং গোয়ান স্থাপত্যের একটি সুন্দর মিশ্রণ। গির্জার ভেতরে প্রবেশ করার জন্য আটাত্তরটি সিঁড়ি রয়েছে। চার্চের ওপর থেকে পুরো শহরের দৃশ্যটা বেশ মনোমুগ্ধকর ছিল। কিছু রিপেয়ারিং এর কাজ চলার জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। সেদিন পিৎজা খেয়ে চটপট আমরা লাঞ্চটা সেরে ফেলেছিলাম। লাঞ্চ সেরে চলে গেলাম আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। Fontainhas একটি গোয়ার ল্যাটিন কোয়ার্টার, যা গোয়ার রাজধানী পানজিমের একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। আলতিনো পাহাড়ের পাদদেশে অবস্থিত এই জায়গাটি অপূর্ব সুন্দর দেখতে। পর্তুগিজরা প্রায় চারশো পঞ্চাশ বছর ধরে গোয়ায় শাসন করেছিল। তারই একটি অপূর্ব নিদর্শন হল এই Fontainhas. সরু গলি, দুদিকে লাল, সবুজ, নীল, হলুদ নানান রঙের প্রাণবন্ত বাড়িগুলি দেখার মতো। সুন্দর সুন্দর বাড়ি ছাড়াও এখানে রয়েছে ফিনিক্স স্প্রিং, পিকক স্টেপস, আঠেরোশো আঠেরো সালে নির্মিত Saint Sebastian chapel, cafe, art gallery, কয়েকশো বছর পুরনো কুয়ো, আরও না জানি কত কিছু লুকিয়ে রয়েছে এই জায়গায়। রাস্তাগুলো কেমন যেন গোলক ধাঁধার মতো। কোথা থেকে ঢুকলাম আর কোথায় বেরোলাম কিছুই বোঝা যাচ্ছিল না। ব্যাপারটা বেশ মজার।
এখান থেকে আমাদের ডোনাপোলা বিচে যাওয়ার কথা ছিল। Fontainhas ঘুরতে ঘুরতেই সন্ধে নেমে এসেছিল, তাই আমরা ডোনাপোলা বিচে আর যাইনি। সাউথ গোয়ার মতো নর্থ গোয়াতেও আমরা এয়ারবিএনবি থেকে একটা রুম বুক করেছিলাম, আর এটা ওয়ান বিএইচকে ছিল। নর্থ গোয়াতে অনলাইনে খাবার অর্ডার দেওয়া যায়। রুমে বসেই ডিনারটা সেরে নিয়ে চটপট সবাই শুয়ে পড়েছিলাম। পরের দিন অনেক সকালে বেরিয়ে পড়লাম। আজকে গোয়াতে আমাদের পঞ্চম দিন, আর তার সাথে শেষ দিনও। সবার প্রথমে গেছিলাম para road এ। সরু রাস্তা, দুদিকে সারি সারি নারকেল গাছ, রাস্তার দুপাশে খোলা মাঠ, দূরের পাহাড়, সব মিলিয়ে দারুণ লাগে দেখতে। ডিয়ার জিন্দেগি সহ অনেক মুভি, ওয়েব সিরিজের শুটিং হয়েছে এই রাস্তায়। জায়গাটি মাপুসা শহরের কাছাকাছি ক্যালাঙ্গুটে রোডে অবস্থিত। সাইকেলে করে বা স্কুটিতে সব থেকে বেশি ভালো লাগবে এই রাস্তায় যেতে। লোকাল লোকেরা, পর্যটকেরা অনেকেই এখানে ভিড় করে ছবি তোলার জন্য, তাই চেষ্টা করবেন অনেক সকাল সকাল এই রাস্তায় ঘুরে আসতে। এরপরে রাস্তায় এক জায়গায় ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম chapora fort এ। এখানে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। ফোর্টটি সকাল সাড়ে নটার থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে। এটি মোহাম্মদ আদিল শাহ তৈরি করেছিলেন। দুর্গটি সতেরো শতকে বিভিন্ন হিন্দু শাসকদের ওপরে নজর রাখার জন্য তৈরি করা হয়েছিল। আদিল শাহের নাম অনুসারে শহরটিকে শাহপুরা বা শাহদের শহরও বলা হতো।
ষোলোশো তিরাশি সালে বিখ্যাত শাসক শিবাজির পুত্র সম্ভাজি দুবার এই ফোর্টটিকে দখল করেন। সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে এটি পর্তুগিজ শাসনের অধীনে আসে এবং এই ফোর্টটিকে পুনরায় তৈরি করা হয়। দীর্ঘ অনেক বছর ধরে অনেক যুদ্ধের সাক্ষী রয়েছে এই দুর্গটি। আঠেরোশো বিরানব্বই সালে পর্তুগিজরা এই দুর্গটিকে পরিত্যাগ করে। ফোর্টের বেশিরভাগ অংশই নষ্ট হয়ে গেছে। ফোর্টের ওপর থেকে চারিদিকের ভিউটা এক কথায় অসাধারণ ছিল। দিল চাহতা হ্যায় মুভির বেশ কিছু দৃশ্য এখানে শুট করা হয়েছিল। হাঁটতে হাঁটতে আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছালাম। এরপরে আমরা গিয়েছিলাম anjuna beach এ। এই সমুদ্র সৈকতটি ষাটের দশকে আমেরিকান হিপ্পিরা আবিষ্কার করেছিলেন। বিচের ওপরে রেস্তোরাঁগুলোতে তখন লাঞ্চ টাইম চলছে, খুব ভিড়, জোরে গান বাজছে, বেশ প্রাণবন্ত পরিবেশ। আমরা একটু হেঁটে পাহাড়ের ওপরে উঠেছিলাম, সেখান থেকে পুরো বিচটাকে দেখা যায়।
ট্যুর প্ল্যান অনুযায়ী আমাদের এখান থেকে calangute beach যাওয়ার কথা ছিল। সকাল থেকে রোদের মধ্যে ঘুরে তখন সবারই বেশ কষ্ট হচ্ছিল, তাই আমরা হোমস্টেতে ফিরে গিয়েছিলাম। অ্যাপার্টমেন্টেই বেশ বড় একটা সুইমিং পুল ছিল, সেখানেই সবাই মিলে দুপুরে দারুণ মজা করলাম। বিকেল হতেই আবার বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা গেলাম লোয়ার আগুয়ারা ফোর্টে। ফোর্টটি তৈরি করা হয়েছিল সমুদ্রের জাহাজের ওপরে নজর রাখার জন্য। বহিরাগত কোনো জাহাজ প্রবেশ করতে চাইলে তাদেরকে আগে থেকে আটকে দেওয়া হতো। ফোর্টের বেশ খানিকটা অংশ সমুদ্রের ওপরে হওয়ার জন্য এখান থেকে চারিদিকের ভিউটা দারুণ লাগে দেখতে। ফোর্টের একদম পাশেই খুব সুন্দর একটা বিচ রয়েছে। নানান রকমের ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা ছিল। বেশ জমজমাট বিচ। lower aguada fort থেকে কিছুটা দূরেই রয়েছে আপার আগুয়ারা বা মেন আগুয়ারা ফোর্টটি। পাঞ্জি থেকে আঠেরো কিলোমিটার দূরে এই ফোর্টটি মান্ডবী নদীতে প্রবেশ সীমিত করার জন্য তৈরি করা হয়েছিল। ফোর্টটি সকাল নটা তিরিশ থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য পঁচিশ টাকা আর বিদেশিদের জন্য তিনশো টাকা করে মাথাপিছু। পনেরো বছর নিচের বাচ্চাদের টিকিট লাগে না। পার্কিং চার্জ একশো টাকা।
ষোলোশো নয় সাল থেকে ফোর্টটি তৈরির কাজ শুরু হয়। প্রায় বারো বছর সময় লাগে এটি সম্পূর্ণ তৈরি করতে। মান্ডবী নদীর কাছে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এই দুর্গটির নাম পর্তুগিজ আগুয়াদা থেকে এসেছে, যার অর্থ জল। দুর্গের ভেতরে একটি মিষ্টি জলের ঝর্ণা থাকার জন্যই এর নাম রাখা হয়েছিল আগুয়াডা। ডবল প্রাচীর, দুটি গেট সহ এই দুর্গটিতে এখনও একটি লাইট হাউস আছে, যা রাতে অনেক দূর থেকে দেখা যায়। পর্তুগিজ স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন হল এই aguada fort. দুর্গের কেন্দ্রস্থলে ভূগর্ভস্থ একটি বিশাল জলের ট্যাঙ্ক রয়েছে, যা ওপর থেকে একটি কংক্রিটের স্ল্যাব দিয়ে ঢাকা। সূর্যাস্তের সময় এগিয়ে আসছিল। ফোর্টের চারিপাশটা বেশ ভালো করে ঘুরে দেখে আমরা এক জায়গায় বসে পড়লাম। সানসেটটা এখান থেকেই দেখব।
ওখানে গিয়ে যেটা মনে হলো, আপার আগুয়ারা ফোর্টটা ঘুরে নিয়ে তারপর যদি লোয়ার আগুয়ারা ফোর্টে যাওয়া যায় তবে সানসেটটা আরো ভালো করে দেখা যাবে। আপনারা তাই করবেন। সূর্যাস্তের পরে এখান থেকে বেরিয়ে আমরা গেলাম বাগা বিচে। এরকম আলো ঝলমলে জমজমাট বিচ আমি আমার জীবনে প্রথমবার দেখেছিলাম। হাঁটতে হাঁটতে বাগা বিচের একদম শেষ প্রান্তে এসে গেছিলাম, আর সেখানেই রয়েছে টিটোস লেন। সরু রাস্তা, তার দুদিকে নানান রকমের দোকানপাট। গোয়ার নাইট লাইফের জন্য এই রাস্তাটা বেশ বিখ্যাত। অংশু এখানে করলো ফিশ ফুড স্পা। আমরা এখান থেকে টুকটাক কিছু খাবার খেয়ে ফিরে এলাম। কালকে বাড়ি ফেরার পালা। গোয়াতে এই পাঁচ দিন কত রকমের অভিজ্ঞতা হলো। একদিকে কাকোলেম, বেতালবাতিম, বাটারফ্লাইয়ের মতো একদম নির্জন নিরিবিলি বিচ, তো অন্যদিকে পালোলেম, আঞ্জুনা, বাগার মতো একদম জমজমাট বিচ। পুরনো গির্জা, ঐতিহাসিক ফোর্ট, বিখ্যাত মন্দির, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, গোয়ার লোকাল খাবার, সব মিলিয়ে আমাদের Goa ভ্রমণ একদম জমে গিয়েছিল। পরের দিন সকালে বেরিয়ে পড়লাম হায়দ্রাবাদের উদ্দেশ্যে। ফেরার সময় আর কোথাও থাকিনি।
টানা Goa থেকে হায়দ্রাবাদ পৌঁছেছিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার গোয়ার তিনটে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আগামী দিনের আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তো এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।